কেমন ক্যামেরাটা ঘোলাসা ঘোলাসা লাগছে এখনও, কেমন ঘোলাসা ঘোলাসা, ক্যামেরার জন্য নাকি লাইট কম বলে তার জন্য এরকম হচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। একটু আগে আমি লাইভে এসেছিলাম, লাইভটা একটু বন্ধ করে দিলাম, নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছিল। আমি যে কোনো অপশানে ক্লিক করছি কিন্তু ক্লিক হচ্ছিল না, তার জন্য আমি লাইভটা ডিলিট মানে অফ করে দিয়ে আবার নতুন করে লাইভে আসলাম। কেমন আছো তোমরা বলো, আর কি করছো? আমি এইমাত্র কাজ কমপ্লিট করে একটু ফ্রেশ হয়ে নিয়ে বসলাম তোমাদের সাথে একটু গল্প করতে, আর সাথে খাচ্ছি একটু পাঁপড় ভাজা, মানে ঘরে তৈরি পাঁপড় ভাজা। এই যে এটা কিন্তু ঘরে তৈরি করা। দোলের দিন, দোলের আগে এখানে পাঁপড় চলে উত্তরপ্রদেশে, তো <clears throat> মাকে অনেক জোরাজুরি করে মা পাঁপড়টা বানালো। <clears throat> আমার না একটু একটু ঠান্ডাও লেগেছে, তার জন্য মাঝে মাঝে না গলার ভয়েসটাও কেমন একটা লাগছে। কাজ কমপ্লিট করে বসলাম, মানে বসেও শান্তি নেই, আমাদের পুচু প্রচণ্ড বিরক্ত করে। এই যে বসে আছি, এখন ওর বায়না করবে, ওকে এটা দাও সেটা দাও হেনা দাও দানা দাও, তার জন্য না মানে হয় না সেভাবে লাইভ করা, মানে ফোন নিয়ে দৌড়ে বেড়াতে হয়। আর এই পাঁপড়, এই পাঁপড় না আমার সব ধরনের পাঁপড় খেতে ভীষণ ভালো লাগে। মানে পাঁপড় জিনিসটা আমার জানি তেলে ভাজা খাওয়া অতটা ভালো না শরীরের পক্ষে, তাহলে প্রতিদিন খাওয়া হয় না, মাঝে সাঝে খাওয়া হয়। আর আমি পাঁপড় খেতে ভীষণই ভালোবাসি। আজকে লাইফে হ্যাঁ কেন ওই যে আমি একটু ফোন চার্জ দিয়েছি, এবার ওকে চার্জার দিতে হবে।
দেখ আসছে না, যা।
থাক বসে একা একা।
হুম, ধরবে না কারেন্ট, ওই খুন্তির মধ্যে ঢুকেছে। পড়বে না, বসে পড়, শুয়ে পড় ওখানে।
বলো শিবা, আমি যে বললাম। আরে দাঁড়া, চিল্লাবি না। ও মানুষকে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করে, প্রচণ্ড বিরক্ত করে ও, মানে ঠিক করে বসতে জানে যে। ইন্দ্রপাল, হাই হ্যালো। মানে আমাকে না ঠিক করে ও বসতে দেয় না, মানে আমার বসাটা প্রথম কথা সহ্য হয় না, তার জন্য আমাকে বসতেই দিচ্ছে না কোনোভাবে, আমার চুল মুল টেনে ফেলছে।
বেশি কারেন্টে ধরবে না না।
Show your long nails. Q বাঙালি না জানি না কেউ, কেন আমার নখ কি খারাপ? পবন কুমার, হাই হ্যালো। তুমি ঘরে থাকবা?
ভাত খুলেছি, দাঁড়াও।
যাক, এই মুহূর্তে অনেকজনকে দেখা যাচ্ছে। এই যে আমার পাশে বসে এখনও, thank you. নখগুলো ভেঙে গেছিলো মাঝে, অনেক কষ্ট করে নখগুলোকে মানে বড় করা হয়েছে, ভেঙে যাচ্ছিল। অনেক সময় কী হয়, নখগুলো নরম হয়ে গেলে কিন্তু নখগুলো ভেঙে যায়। আর এমনি পার্মানেন্ট আমি যতই জামা কাপড় কাচি, থালা বাসনও মাজি, কিন্তু আমার নখ ওরকমই থাকে, সহজে ভাঙে না। কিন্তু সম্ভবত মাঝে প্রচণ্ড ভাঙা ভাঙি হচ্ছিলো। কী করছিস কিছু? বলি বাপরে, ফোনটা চার্জে বসিয়েছে।
কি খাবি?
ও প্রচণ্ড পরিমাণে আমায় মানে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করে, ভীষণ বিরক্ত করে ও, মানে মানুষকে পাগল করে দেওয়ার মতো বিরক্ত করে। আবারও আমি এই ঘরের থেকে এই ঘরে আসলাম। কে কোথা থেকে লাইভ দেখছো একটু প্লিজ কমেন্টে জানিও।
সবার কি দুপুরবেলা লাঞ্চ হয়ে গেছে? ওই ঘরে গেছিলাম, ওই ঘরের থেকে আবার এই ঘরে আসলাম। ওখানে থাকলে না আমার চুল ধরে টানছে, আমার চুলের ক্লিপ খুলে দিচ্ছে, মানে ও এইসবই আপাতত করছে। এক ধাক্কায় লাইফে দেখলাম ছত্রিশ জন মতো, আবার সাথে চলে আসলো। যাই হোক, হয়তো অনেকের ভালো লাগছে না, নাই লাগতে পারে, সবার সমান হয় না, হয়তো বোরিং ফিল হচ্ছে, কিন্তু আমি বসে আছি তোমাদের করবো বলে এই সময়টা আমি বসে থাকি, মানে কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, বললাম তোমাদের সাথে একটু গল্প করে যাই বা কথা বলি। আমি দুপুরবেলার দিকটা এই সময় টুকটাক পাঁপড় খেয়ে পেট ভরে নিই, তারপরে দুপুরবেলা না খাবার খাওয়া যায় না, প্রচণ্ড বকাবকিও খেতে হয়। কিন্তু আমার ভাত মানে দুপুরবেলা বাঙালিদের ভাত না হলে হয় না, তাও আমি দুপুরবেলাটা টুকটাক খেতে বেশি ভালোবাসি, যেমন চানাচুর, নিমকি, পাঁপড় ভাজা, কুরকুরে লেসের ওর তো কোনো কথাই হবে না, ও তো আমার সব থেকে ফেভারিট। সবাই হয়তো আবার চলে গেছে, শূন্য লাইফের ওখানটা। যা এবার কেউ নেই, এর মানে আমার লাইফটাকে কেউ দেখতে পারছে না। যদি দেখতে পারছো প্লিজ একটু কমেন্ট করো।
আমি কেমন বোকার মতো বসে বসে ক্যামেরার সামনে বসে খাচ্ছি, কাউকে পাচ্ছি না বা কাউকে দেখতেই পাচ্ছি না, কি কথা বলবো, একা একা আর কত বা বকবো। যাক, যদি কারোর ভালো লাগে সে অবশ্যই কমেন্ট করবে। যারা আমার লাইভ দেখছো, দুপুরের লাঞ্চ কি কমপ্লিট হয়ে গেছে? আমাদের এখনও হয়নি, একটু বাদে মানে আড়াইটে নাগাদ খাওয়া দাওয়া হবে। কটা বাজে? দুটো অলরেডি বেজে গেছে, একটু পরেই খেতে যাব। আর আজকে শনিবার আছে, খুব তাড়াতাড়ি রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, কেন কি শনিবারের দিন আমরা নিরামিষ খাই। আমার পাঁপড়টাও শেষ হয়ে গেল, আর লাইফে আপাতত দুইজনই আসলো। কেউ কি আছো? যদি থাকো প্লিজ একটু কমেন্ট করো।
আমার মনে হয় কেউ নেই, না হয় আমার লাইফটা ভালো লাগছে না, হয়তো বোরিং লাগতে পারে। না, দিয়ে দিয়েছি। কোনটা? পাঁচটায় বলতে পারবো না। হুম, দিয়ে দাও। একজনকে আপাতত দেখা যাচ্ছে, সে কি আদৌ আমায় দেখতে পাচ্ছে কি না কে জানে। আবার একজনকে দেখা যাচ্ছে, সে কি আমায় দেখতে পাচ্ছে কি না আমি জানি না। সন্ধ্যাবেলার দিকেও আসলে না লাইফে অনেকজনকে আমি পাই না, মানে তেমন কেউ দেখে না, কি জানি জানি কেন এরকম। আমি হয়তো ভিডিও কম দিই বলে এরকম হয় নাকি, আমার সঠিক জানা নেই, কোনো এক্সপিরিয়েন্স নেই আমার এর এটা ইউটিউব নিয়ে। তো মাঝে মাঝে ভাবি চলো লাইফে আসি, এসে তোমাদের সাথে কথা বলি। আমার সত্যি এবার ঘুম পেয়ে যাচ্ছে লাইফে বসে বসে। আমার ইচ্ছা করছে এখন আমি ঘুমিয়ে পড়ি, প্রচণ্ড মানে ঘুম পেয়ে যাচ্ছে। একান্তভাবে বসে থাকা আর ফোন চালানোর মধ্যে অনেক তফাৎ, প্রচণ্ড ঘুম পাচ্ছে।
আমি এখন এখানে ঘুমিয়ে যাই, যদি কেউ থাকো প্লিজ একটু কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই একটু ঘুম থেকে উঠে দেখতে পারবো যে হ্যাঁ আমায় কেউ মানে কমেন্ট করেছে। আবার তো একজনকে দেখতে পাচ্ছি যে সে লাইভে আছে। কটা বাজে? দুটো দশ। প্রচণ্ড ঘুম পেয়ে যাচ্ছে। তো আমি আর লাইফটা বাড়াবো না, আমার সামনে বসে সত্যি বিশ্বাস করো ঘুম প্রচণ্ড পাচ্ছে। তো আমি আমার লাইফটা এখানেই অফ করব। কালকে তোমাদের সাথে যদি লাইভে আসি আবার দেখা হবে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আপাতত আমি একজনকেই লাইভে দেখতে পারছি, আছে সে, তো কোনো কমেন্ট বা কোনো রেসপন্স পাচ্ছি না। তো আমার এমনি প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি না একান্তভাবে চুপচাপ বসে থাকতে পারি না, কোনো একটা না কোনো একটা কাজ করি। তো এখানে ফোনের সামনে বোকার মতো বসে রয়েছি, আস্তে আস্তে মানে চোখ লেগে যাচ্ছে।
তো আর লাইভটা বাড়াবো না, হয়তো কেউ নেই বা কেউ দেখতে পারছে কি পারছে না, হয়তো ভালো নাও লাগতে পারে। তো আর আমি বাড়াবো না, লাইভটা এখানেই শেষ করবো। লাইভ থেকে আমি এখান থেকে বেরিয়ে যাব। তো তোমাদের সাথে আবার কালকে কথা হবে। কালকে কথা হবে। এদিকে লাইভ থেকে বেরোতে যাচ্ছি, এদিকে কারেন্টও অফ করে দিয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।